যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, ওরা জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা টের পাও না। শহীদরা রক্তাক্ত থাকে, শহীদদেরকে গোসল দেওয়ানো হয় না, রক্ত মাখা জামা কাপড়ে তাদেরকে জানাজা পড়াইয়া হুবহু ওই কাপড়ে তাদেরকে কবরে মাদফুন করা হয়। শহীদ রক্তাক্ত অবস্থায় জামা চেঞ্জ করা হয় না, তাদেরকে গোসল দিয়ে রক্তটা ধোয়া হয় না, কারণ শহীদের রক্ত নাপাক থাকে না, এটা পাক হয়ে যায়। কিয়ামতে শহীদরা যখন দাঁড়াবে, গা থেকে রক্তগুলা ঝরতে থাকবে, মনে হচ্ছে মাত্র আঘাত পেয়েছে। শহীদের রক্ত থেকে মেশকের ঘ্রাণে গোটা হাসরের ময়দান ছড়িয়ে পড়বে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাদের অবস্থা কেন? তারা বলবে, আল্লাহ তোমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামের শত্রু যারা, কোরআনের শত্রু যারা, ধর্মের শত্রু যারা, এদের সাথে লড়াই করেছি। ওরা আমাদেরকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে, ওরা তলোয়ার দিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। সেই ক্ষত চিহ্ন নিয়ে, রক্তাক্ত দেহ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে গেছি। আল্লাহ পাক বলবেন, তোদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে আমার জান্নাতে চলে যায়। শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। কতজন? 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রক্তাক্ত হয়ে গেলেন, দান দান শহীদ হয়ে গিয়েছিল। মাথার লোহার টুপিটা ভেঙে, লোহার করা মাথার হাড় ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। 70 জন সাহাবী ক্ষত বিক্ষত হলেন, তারা তো শহীদ হয়ে গেলেন। শত শত সাহাবায়ে কেরাম আহত হয়ে গেলেন। এই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে 70 জন সাহাবীকে কবরের মধ্যে যখন শোয়ানো হবে, এতগুলো সাহাবীকে কবরের মধ্যে শোয়ানো কোনো সহজ কাজ ছিল না, বিরত বিরাট কঠিন। কারণ হচ্ছে বাংলাদেশের মাটি আর আরব দেশের মাটি কি একরকম ভাই? এটা পাহাড়ি এলাকা, পাথরীয় মাটি, আর সবাই আহত, ক্ষত বিক্ষত, রক্তাক্ত। এত এনার্জি শরীরে নাই যে 70 জন সাহাবীর জন্য 70টা কবর খনন করা হবে, এত শক্তি সামর্থ্য নাই। হুজুর বললেন 70 জন শহীদের জন্য 35টা কবর খনন করো। কবরগুলো বড় বড় করে খনন করা হলো, কবরের মধ্যে শহীদদেরকে শোয়ানো হবে। একটা কবরের মধ্যে দুজন করে শহীদকে শোয়ানো হচ্ছে। শোয়াতে গেলে একজনকে সামনে শোয়াচ্ছেন, আরেকজনকে পায়ের কাছে পেছনে শোয়াচ্ছেন। এখন সামনে কাকে শোয়াবেন, পেছনে কাকে শোয়াবেন, এই যে ক্লাসিফিকেশনটা, কাকে রাসূল সামনে শোয়াবেন? হুজুর জিজ্ঞেস করতেছিলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা সাক্ষী দাও তো, এই যে দুজনকে শোয়ানো হবে এই কবরে, এই দুইজনের মধ্যে কোরআন শরীফ একটু ভালো বেশি জানতো কে? সাহাবায়ে কেরাম বলতেন, হে রাসূল, তুলনামূলকভাবে ইনার চেয়ে ইনি একটু বেশি ভালো জানতেন। যার ব্যাপারে সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিয়েছে ইনি কোরআন বেশি ভালো জানতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাথার কাছে স্থান দিয়েছেন। আর চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ।
কোরআনের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট শহীদদেরকে ক্লাসিফিকেশন করার ক্ষেত্রেও আল্লাহ নবী তারতম্য করেছেন কোরআনের ভিত্তিতে। আল্লাহু আকবার। আজকে এই কোরআনকে আমরা কোনো মূল্যায়ন করি না, বরং আমরা যখন কোরআনের কথা বলি আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কিনা? এই যে রাষ্ট্রের সংস্কারের কাজ চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের বিদগ্ধ ওলামারা লিখিত প্রস্তাবনা পেশ করেছেন, রাজনীতিবিদরা দিয়েছেন, বুদ্ধিজীবীরা দিয়েছেন, আমরা ওয়াজ মাহফিল থেকে প্রস্তাবনা পেশ করছি, বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি, জনসচেতনতা তৈরি করছি। আমাদের দাবি একটা, কোরআন সরাসরি যেহেতু দেশে খেলাফত কায়েম হয় নাই, আমরা যদি বলি যে কোরআন দিয়েই পুরা সংবিধান বানান, এটা তো আপনারা পারবেন না একদিনে। অন্তত পক্ষে সংবিধানের কোন ধারা কোরআনের সাথে যেন সংঘর্ষ না থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন ধারা যদি বিগত জীবনে স্বৈরাচারীর আমলে কিংবা বিগত রাজনীতিবিদদের মাধ্যমে হয়ে থাকে, সেটা অত বাতিল বলে গণ্য হবে। এভাবে ধারাগুলো প্রস্তুত করতে হবে। কোরআন কারীমের শিক্ষা অনুযায়ী সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করতে হবে। মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায়। গোটা রাষ্ট্র চলবে একটা সংবিধানের উপর ভিত্তি করে, আর তার উপর বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, তা তো হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এমনকি এদেশে সকলের হৃদয়ের একটা দাবি আছে, বিগত জীবনে আমরা বহুত সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কাজ হয় নাই, উল্টা আমরা মার খেয়েছি। সেটা কি? সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালমন্দ করে, কটাক্ষ করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন করে তা বাস্তবায়ন করতে হবে। বিগত জীবনে আমরা কতবার বলেছি কথা, আমরা শাপলা চত্বরে কথা বলে আমরা মার খেয়েছি, আমরা রাস্তাঘাট আন্দোলন করে আমরা মার খেয়েছি, আমরা আর মার খেতে চাই না। মুসলমান শুধু মার খাবে না, মুসলমান প্রয়োজনে মার দেবে। এবার আল্লাহ কি শুধু মার খেতে বলেছেন? একটু চিল্লায় বলেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি বলেছেন শোনেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন ঈমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল, বিনিময়ে তাদেরকে জান্নাত দান করেছেন। এখন জান মাল আল্লাহ রাস্তায় আপনি কেমনে খরচ করবেন তাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় তারা লড়বে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমি আল্লাহর রাস্তায় লড়তে গিয়ে কুফফারদেরকে তারা মারবে, প্রয়োজনে তারা আমি আল্লাহর রাস্তায় মরবে। মরার কথা আল্লাহ পরে বলেছেন, আগে মারার কথা বলেছেন। সুতরাং প্রিয় যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা আমার, যেহেতু আমরা মুমিন মুসলমান, ইমানের হালাতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, কিন্তু আল্লাহ নবী কথা বলে দিয়েছেন, মাল্লাম ইয়াগজু ওয়া লাম ইউজাফিজ গাজিয়ান, যেই ব্যক্তি কোনোদিন জিহাদ করে নাই, জিহাদের সামানাও যোগায় দেয়নি, এমনকি মনের মধ্যে আল্লাহর পথে লড়ার সংকল্প করে নাই, ব্যক্তি যখন মারা যাবে মা তাআলা শুবাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে মারা যাবে। যেই ব্যক্তি জিহাদের পরিকল্পনা অন্তরের মধ্যে থাকবে না, সেই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে। এটা আমার বক্তব্য নয়, এটা কিতাবুল মাগাজিতে বুখারী শরীফের হাদিসের অধ্যায়ের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনের মধ্যে জিহাদের পরিকল্পনা নাই, ব্যক্তি যদি মারা যায় সে মুনাফিক হয়ে মারা যায়। যুবক ভাইরা, আল্লাহর পথে আগে কুফফারদেরকে মারতে হবে, এরপরে মরতে হবে। রাজি আছে কিনা? মনে রাখবেন, সাধারণ কাফের যারা, এখানে একটু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে, সাধারণ হিন্দু যারা, সাধারণ মুশরিক যারা, সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা, কিংবা ধর্মযাজক যারা, ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী যারা, এদের প্রতি ইসলাম তাদেরকে হত্যা করতে বলে নাই, তাদেরকে কাটতে বলে নাই, তাদের সাথে দুশ্মনী রাখতে বলে নাই, হৃদয়ঙ্গম করতে, একেবারে আন্তরিক বন্ধু বানাতে বারণ করেছে, কিন্তু তাদেরকে শত্রুতা ভাবাপন্ন হিসেবে তাদেরকে রাখতে বলা হয় নাই। শত্রুতা ভাবাপন্ন কাদের সাথে করতে বলা হয়েছে? যারা ইসলামকে খাটো করতে চায়, ইসলামকে ব্যান করতে চায়, ইসলামের শিক্ষাকে মূলোৎপাটন করতে চায়, আলেম ওলামাদেরকে হত্যা করতে চায়, মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের আধিপত্য নষ্ট করে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, তাদের সাথে আমাদের লড়াই বাকি আছে। কথা একটু বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন, জিহাদ, যুদ্ধ, এটা কিন্তু আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকতেছে। কথা বলেন, আপনি নিজেকে সেভ রাখতে পারবেন না, আপনার শত্রুরা বসে নাই, আপনি বসে থাকলেও আপনার শত্রুরা বসে নাই, ওরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে। কোরআন আমাদেরকে প্রতিনিয়ত বলে দিয়েছে, আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা কুফার শক্তিদের বিরুদ্ধে তোমাদের অস্ত্রবল নিয়ে রেডি থাকো, প্রস্তুতি গ্রহণ করে থাকো। নির্দেশনা কে দিয়েছেন? আরো জোরে বলেন। সেই মুসলমানেরা আজকে ভুরি ভোজ ছাড়া আর পেট পূজা ছাড়া সেই মুসলমানদের আর কোনো কাম নাই। অবস্থা এমন হয়েছে, কিসের জিহাদে যাবে, এত মসজিদে গিয়ে নামাজই পড়ে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? মসজিদে তো নামাজেই যায় না, সে জিহাদে যাবে কেমনে? সুতরাং যুবকেরা প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর পথে লড়তে হবে, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য।
গোটা বাংলাদেশ কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত হবে। একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের কোরআন দিয়ে দেশ চলবে। চান কিনা দুহাত দেখতে চায়।
আল কোরআনের আলো, সংসদে আলো, এক এক অ্যাকশন, মাদানী সাহেবের অ্যাকশন,
প্রিয় যুবক ভাইয়েরা আমার, জিহাদ আল্লাহর পথে করতে হবে, প্রস্তুতি গ্রহণ করে রাখেন। আর আল্লাহর পথে তারাই উঠতে পারবে যাদের ঈমান শক্তিশালী। মুনাফিকরা কোনোদিন জিহাদে যেতে পারে না, ওরা পেছন দিক থেকে পালায়া যায়। পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে এটাই লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুনাফিকরা জিহাদ করে নাই, ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছে, পিছন দিক থেকে তারা ভেগে পালায় গেছে। মুনাফিক হওয়া যাবে ভাই? ইমানদার হতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোন জিহাদে যিনি পরাজিত হন নাই, ইসলামের এই অপরাজেয় এক সৈনিক, যার উপাধি সাইফুল্লাহ, আল্লাহ পাকের তলোয়ার। বৃদ্ধ বয়সী বিছানায় শুয়ে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে জীবনের শেষ সায়ন এসে চোখের পানি ছেড়ে কান্না করে নিজের স্ত্রীকে ডেকে ডেকে বলছে, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে শুরু করে একেবারে মাথার তালু পর্যন্ত একটু মেহেরবানি করে চেক দিয়ে দেখো তো যে গোটা দেহের এখনো কোনো অঙ্গ বাকি আছে নাকি যেখানে জিহাদের ময়দানের আঘাত নাই। স্ত্রী একেবারে পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত পুরাটা চেক দিয়েছে। বলে, প্রিয়তমা স্বামী, আপনার শরীরে একটা অঙ্গ বাকি নাই যেখানে আপনি আঘাত খান নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দুইটা চিহ্ন বড় প্রিয়। একটা চিহ্ন হচ্ছে নামাজ পড়তে পড়তে যে কপালে দাগ হয়ে যায়, সীমাহুম ফি wujuহিহিম মিন আতারিস সুজুদ, সিজদা করতে করতে কপালে সিজদার দাগ। আরেকটা হচ্ছে জিহাদের ময়দানে ক্ষত বিক্ষত হওয়ার দাগ। এই দুটো দাগ আল্লাহর কাছে বড় প্রিয়। খালিদ বিন ওয়ালিদ তার স্ত্রী তাকে ডেকে বলছেন, আপনার এমন একটা অঙ্গ নাই যেখানে আঘাতের চিহ্ন নাই, সব জায়গায় আঘাতের চিহ্ন আছে। এবার খালিদ বিন ওয়ালিদ বললেন, শোনো তাহলে, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে সব সময় সেনাপতির দায়িত্ব গ্রহণ করে সামনের কাতারে চলে যেতাম, সবার সামনে থাকতাম। যেখানে মুসলমানরা বেশি বেশি শাহাদাত বরণ করছে, শহীদ হওয়ার তামান্না নিয়ে আর তলোয়ার হাতে নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু আল্লাহ পাকের রহমত আমার উপরে এমন ভাবে বর্ষিত হলো, আমার তলোয়ারের সামনে কোনো কুফাররা টিকতে পারত না, টুকরা টুকরা হয়ে তারা পরাজিত হয়ে যেত।
কোন জিহাদে আমি ঘায়েল হতাম না, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি কিন্তু আমি গাজী হয়ে ফিরেছি। সুবহানাল্লাহ। স্ত্রীকে ডেকে বলে, শুধু আমার মনে একটা কষ্ট। প্রিয়তমা স্ত্রী ডেকে বলছে, আপনার মনে কিসের কষ্ট আপনার? আপনি এত বড় সাহাবী, আপনার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সন্তুষ্ট ছিলেন, আপনার মনে এত কষ্ট কেন? খালিদ বিন ওয়ালিদ বলেন, শাহাদাতের তামান্না নিয়ে সব সময় সামনের সারিতে থাকতাম, কিন্তু আল্লাহ আমাকে শহীদ হিসেবে মঞ্জুর করলেন না। আজকে বার্ধক্যজনিত অবস্থায় দুঃখে দুঃখে আমি মরতেছি, আমার মনে এটাই কষ্ট। স্ত্রী জবাব দিয়ে বলে, প্রিয়তমা স্বামী, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? বলে, আমার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। বলে, সাইফুল্লাহ মানে কি? সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। তাহলে এবার আপনি বলেন, আপনি কেমনে পরাজিত হবেন? কেউ যদি আপনাকে হত্যা করে, আপনাকে টুকরা করে ফেলে, তাহলে সে তো আল্লাহর তলোয়ারকেই টুকরা করে ফেলল। আপনি আল্লাহ পাকের সেই বিজয়ী সৈনিক, আল্লাহর সেই তলোয়ার, আল্লাহর তলোয়ারকে ভাঙতে পারে এমন তলোয়ার পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। চিন্তা করেন, আল্লাহু আকবার। ঘটনা থেকে সবক দিয়েছি আপনাদের সামনে। খালিদ বিন ওয়ালিদ মৃত্যু শয্যায় শায়িত হয়ে শহীদ কেন হলেন না এই জন্য চোখের পানি ছেড়ে কান্না করছেন। প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য তামান্না অন্তরের মধ্যে পোষণ করা। শহীদ মৃত্যু যদি না হয় তাহলে কি দিয়ে মরতে হবে লক্ষ্য করেন, হয়তো ডায়াবেটিসে আক্রান্ত হয়ে কিডনি পচে মারা যেতে হবে, না হয় হার্ট অ্যাটাকে মারা যেতে হবে, না হয় সড়ক দুর্ঘটনায় মরতে হবে। কথা বলেন, না হয় কিডনি পচে নষ্ট হয়ে যাবে, না হয় হার্ট ব্লক হয়ে যাবে, কোনো না কিছুতে আক্রান্ত হয়ে হয়তো মরতে হবে। কিছু না কোনো একটা উসিলা ধরে তো আমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে। দুনিয়া থেকে চলে যেহেতু যেতেই হবে, আমার মনের তামান্না রাখা উচিত, আল্লাহ তুমি আমাকে তোমার পথে শহীদ হিসেবে মঞ্জুর করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, হুজুরকে অমুসলিমদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে একটা চাদর হাদিয়া দেওয়া হয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, এই পৃথিবীতে আল্লাহ রসুলের চাইতে সুন্দর মানুষ ছিল নাকি? আরো জোরে বলেন। এত সুন্দর তিনি ছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে এই পৃথিবীতে সকালবেলা সূর্য উদিত হয়, পৃথিবী আলোকিত হয়। আমার ঘরে একটা সূর্য আছে, এশারের পরে উদিত হয়। আর চিল্লায় এখন সুবহানাল্লাহ। আচ্ছা, এত সুন্দর একটা মানুষ এত চমৎকার একটা চাদর গায়ে দিয়েছে, সেই চাদরের মধ্যে রেশমের কাজ করা, রেশমের কাজ করা। এমনিতেই সুন্দর রসুল, আবার গায়ে দিয়েছে চমৎকার একটা চাদর। কেমন লাগতেছে একটা একটু আন্দাজ করে, একটু কল্পনার জগতে যান। ঠোঁটটা গোলাপের পাপড়ির মতো, গালটা এরকম। সাহাবায়ে কেরাম বলেছেন, যখন তিনি রাগ হতেন, আহমাররাত ওয়াজহা, চেহারায় এমন লাল হতো মনে হতো আঙুরের রস চিপড়ায় চেহারার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে।
কুচকুচে কালো চুল, বাবরি চুল, একেবারে মুখ ভর্তি দাড়ি, নাভি থেকে শুরু করে এ পর্যন্ত চিকন একটা পশমে রেখা ছাড়া শরীরে কোনো পশম নাই। এত চমৎকার একটা চেহারার মানুষ বসে আছে, গায়ের মধ্যে রেশমি চাদর পরা। সাহাবায়ে কেরাম রাসূলের এই দৃশ্য দেখে চাদরখানা হাতে নিয়ে এরকম বলতে থাকলেন আর বলতে থাকলেন, হে রাসূল, এত সুন্দর চাদর, জীবনে তো এরকম সুন্দর চাদর দেখি নাই। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন সাহাবীদের মন চাদরের প্রতি একটু ঝুঁকেছে। হুজুর তখন বললেন, লামানাদিলু সাদ ইবনে মুআয ফিল জান্নাতি আফদালু মিন হাদা। মনে রেখো, আল্লাহ তাআলা সাদ ইবনে মুআযকে জান্নাতে যে চাদরখানা পরাবেন সে চাদরটা এর থেকে আরো অনেক উত্তম হবে। মুহূর্তের মধ্যে সাহাবায়ে কেরামের মনটাকে ডাইভার্ট করে দুনিয়া থেকে পরকালের দিকে রাসূল ঝুঁকাই দিলেন। এখানে শিক্ষা দুইটা। এক নাম্বার শিক্ষা হচ্ছে, দুনিয়ার কোন চাকচিক্য দেখে যেন দুনিয়ার মোহ আমাদেরকে আটকায় না ফেলে, পরকালে চিন্তা করতে হবে, মনে রাখতে হবে দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী নিয়ামত হচ্ছে পরকালে, ঠিক কিনা? এক নাম্বার শিক্ষা। দু নাম্বার, সাহাবায়ে কেরামের মধ্যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা এখানে বিশেষভাবে উল্লেখ করার কারণটা কি? এর দ্বারা সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে তুলে ধরা হয়েছে। সাদ বিন মুআয হচ্ছে আল্লাহর নবীর সে আশিক সাহাবী, যেই সাহাবী জিহাদের ময়দানে রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমি জানি না এই আঘাতে, আমি জানি না মুসলমানদের সাথে মক্কার কাফেরদের সাথে লড়াই আজও বাকি আছে নাকি, যদি মদিনার মুসলমানদের সাথে মক্কার মুশরিকদের যুদ্ধ বাকি থেকে থাকে, অন্ততপক্ষে এই আঘাতে যেন আমার শাহাদাতটা তোমার দরবারে মঞ্জুর না হয়। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে একটুখানি হায়াত দিও তাহলে, যাতে করে মক্কার ওই সমস্ত দুর্ধর্ষ কাফের যারা আমার নবীকে গালি দিয়েছিল, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, রাসূলকে যারা কষ্ট দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমি যেন তলোয়ার ধারণ করতে পারি, নবীর দুশমনদের বিরুদ্ধে আমি লড়তে লড়তে যেন আমি শহীদ হয়ে যেতে পারি। আর যদি মুসলমানদের সাথে মক্কার মুশরিকদের জিহাদ বাকি না থাকে, তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত, এই আঘাতেই যেন আমি শহীদ হয়ে যাই। আল্লাহ নবী তাকে রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে রেখে নিজের ঘরে আসলেন। কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন, মাথার মধ্যে রেশমি রুমাল দিয়ে পাগড়ি পরা। সুবহানাল্লাহ কোন, আরো কোন জোরে কোন সুবহানাল্লাহ। রেশমের কাপড়ের পাগড়ি পরে জিবরাইল আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মাতিক, আপনার উম্মতের মধ্যে আজকে কোন ব্যক্তি মারা গেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো জানি না কে মারা গেছে। যা তরুণ সব আছে, এসি আছে, ফ্রিজ আছে, মডার্ন ইকুইপমেন্ট সব আছে, হাই লাক্সারি লাইফ লিড করার পরেও ঘরের মধ্যে সুখ নাই, ঘরের মধ্যে শান্তি নাই।
মা বোনেরা কথাগুলো মনোযোগ সহকারে শোনেন, বাবারাও কথাগুলো গুরুত্ব সহকারে শুনুন। যদি ঘরের মধ্যে শান্তি কায়েম করতে মনে চায়, এই সন্তানেরা যেভাবে কোরআন কারীম আজমতের সাথে তেলাওয়াত করছে, এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মাথার মধ্যে আছে পাগড়ি পেয়েছে, আপনারা কি মনে করেন এটা ফেরেশতা এসে এক ধাক্কা দিয়ে পেটের মধ্যে ঢুকাই দিয়েছে? এটাকে অর্জন করতে গিয়ে কি পরিমাণে স্ট্রাগল করতে হয়েছে, কত সংগ্রাম করতে হয়েছে। রাত যখন ভোর 4টা বাজে, 3:30 বাজে, অভিজ্ঞতার জন্য বলবো হিফজখানা মাদ্রাসাগুলোর মধ্যে একটু ঢোকেন, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে একটু ঢোকেন, গিয়ে দেখবেন রাত 2:30 বাজে, 3টা বাজে, বেগুনা মাসুম বাচ্চারা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আছে। আমি নিজে হিফজখানা ছাত্র, আমি জানি রাত 3টা বাজে আমরা কম্পিটিশন করতাম কে কার আগে ঘুম থেকে জাগবে। যদি কোনোদিন দেখেছি আমার আগে কেউ উঠেছে, যদি দেখেছি কেউ 3টায় উঠেছে, আমরা প্রতিযোগিতা করে পরের দিন 2:30টায় ঘুম থেকে উঠে যেতাম, কার আগে কে সবক শোনাবে। আল্লাহর কোরআনকে যারা এমন মহব্বত করে অন্তরে ধারণ করে, আল্লাহ পাকের কাছে তাদের সীমাহীন মর্যাদা হয়ে যায়। কত সম্মান হয় শোনেন। মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামসি। এই পৃথিবীতে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে এবং সেই অনুযায়ী যারা আমল করে, কিয়ামতে তার বাবা এবং মাকে আল্লাহ নূরের তাজ পরাবেন, মুকুট পরাবেন, যে মুকুটের আলো পৃথিবীর সূর্যের চাইতে উত্তম হবে। শুধু মুকুট পরায় ক্ষান্ত হবে না, ওয়ায়ুকসা হুল্লাতাইন। বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট কমপ্লিট করার পরে দেখবেন গাউন পরানো হয়, ঠিক কিনা বলেন? সম্মান হিসেবে গাউন পরানো হয়, মাথায় একটা ক্যাপ দেওয়া হয়, কারণ তারা বিরাট একটা স্টেজে পৌঁছে গেছে, এটা সম্মান দেওয়া হচ্ছে তাদেরকে। কিয়ামতে আল্লাহর পক্ষ থেকে হাফেজ কোরআনের বাবা এবং মাকে গাউন পরানো হবে। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। তবে সেই গাউনটা আমাদের দেশের পলিথিনের প্লাস্টিকের কাপড়ের গাউন নয়। কেমন গাউন পরাবে কোরআন হাদিস থেকে শোনেন। আল্লাহ নবী বলেন ওয়ায়ুকসা হুল্লাতাইন, এমন গাউন এমন পোশাক এদেরকে পরানো হবে, লা তাকুমু লাহুমাদ দুনিয়া, এত দামি সেই পোশাকের মূল্য হবে, নবীজি বলেছেন গোটা পৃথিবী বিক্রি করলেও সেই পোশাকের মূল্য দেওয়া যাবে না। বাবা মারা এই পোশাক পরে খুব প্রাউড ফিল করতে থাকবে, গর্ববোধ করতে থাকবে এবং অবাক হবে, বিস্মিত হবে। তারা জিজ্ঞেস করবে বিমা কাসাইতানা, আল্লাহ কি আমল করলাম এই এত দামের পোশাক আমাদেরকে তুমি পরালে, কি করেছে দুনিয়াতে? ফায়ুকালু লাহুমা, আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া বলা হবে বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা কোরআন পড়েছিল আর তোমরা সন্তানদেরকে কোরআনের ধারক এবং বাহক বানিয়েছিলে বিধায় আজকে তোমাদেরকে এই সম্মানের পোশাক পরিয়ে দেওয়া হলো। এমন সম্মাননা আল্লাহর পক্ষ থেকে আমাদের পেতে মনে চায় না ভাই? কার পেতে মনে চায়? হাত দেখে তো কার কার মনে চায়? আল্লাহ তুমি আমাদের সকলকে সম্মানিত করো, আমাদের ঘরে ঘরে 30 পারা কোরআন হাফেজ তৈরি করে দাও। জোরে কোন আমিন। ছোট্টবেলাতে 11-12 বছর বয়সে আমি নিজে হাফেজ হয়েছি। মনে আছে সারা জীবনে নাম ধরে লোকেরা আমাদেরকে খুব কম ডেকেছে। বয়স 11, লোকেরা কি বলতো জানেন? হাফেজ সাহেব এদিকে আসেন। সুবহানাল্লাহ বলেন। সাহেব বলতো 11 বছর বয়স আমাদেরকে। মসজিদে গিয়েছি, নামাজের পেছনে দাঁড়িয়ে আছি, কেউ দেখেছে মুসল্লিরা এরকম টেনে আসতো, হাফেজ সাহেব আপনি পেছনে দাঁড়িয়েছেন কেন? ছোট মানুষ তো পেছনে দাঁড়ায় আছি, যদি আবার ধমক দেখে পাঠায় দেয়। এক মসজিদে গিয়েছি নামাজ পড়তে কাশিমপুরে, তখন আমি ছোট, আমি হিফজ শেষ করে ফেলেছি। তো তারা তো আর চিন্তা না আমি হাফেজ হয়েছি। সামনের কাতারে বড় বড় মুসল্লিদের সাথে আমি আসলে নামাজে দাঁড়িয়েছি। পুরা কাতার কমপ্লিট হওয়ার পরে এক মুরব্বী আমাকে টান দিয়ে পিছনে দিয়ে দিচ্ছে, ছোট মানুষ সামনে দাঁড়িয়েছো কেন? নামাজে দাঁড়ানো অবস্থায় আমাকে টেনে পিছনে দিয়ে দিচ্ছে, হ্যাঁ তুমি ছোট মানুষ সামনে দাঁড়িয়েছো কেন? পিছনে দিয়ে দিয়েছে। চেনে নাই, যারা চিনেছে তারা টেনে আবার সামনে নিয়ে গেছে, হাফেজ সাহেব সামনে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি এটা আমার ক্রেডিট বর্ণনা করার জন্য বলি নাই, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, আবার কি ক্রেডিট থাকতে পারে? এতটুকুন বাচ্চা ছিলাম, লোকেরা আমাদেরকে সাহেব বলে ডাকতো। এই সম্মান কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনি যদি আপনার সন্তানকে সম্মানিত দেখতে চান, কোরআনের সাথে তার সম্পর্ক জুড়ে দেয়। সুবহানাল্লাহ। লোকেরা বলবে, কি বলবে আপনাদেরকে কয়েকটা শব্দ শিখাই দেয়। লোকেরা যা যা বলে এই সমাজে, লোকেরা বলে এ কোন মায়ের সন্তান এত সুন্দর কোরআন পড়ে? কথা বলছি কিনা বলেন? দেখেন, ছেলে ভালো করেছে, মা দোয়া পেয়ে যাচ্ছে। কেমন মায়ের সন্তান এটা? লোকেরা বলে, আহারে আপনার এ কেমন বাবা এ ছেলেকে জন্ম দিয়েছে, সুবহানাল্লাহ, দোয়া পেয়ে যাচ্ছে। আর যদি সন্তান সন্ত্রাস হয়, গুন্ডা হয়, মাস্টার হয়, তখন বাপ মাও বদ্ধ হয়ে যায়, বলে যেমন বাবা তেমন ছেলে। ঠিক কিনা বলেন? আমরা আমাদের সন্তানদেরকে গুন্ডা মাস্টার বানাতে চাই না, আমরা কোরআনে কারিমের ধারক বাহক বানাতে চাই। বলেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু আশ্বস্ত করে বলি, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, এই দুনিয়াতে যতগুলো বৃদ্ধাশ্রম আছে তন্ন তন্ন করে আপনি খুঁজে দেখবেন বৃদ্ধাশ্রমে ডাক্তারের মা পাওয়া যাবে। আছে না নাই? আমার কাছে এখন রেকর্ড আছে কার কার বাপ মা আছে। বড় বড় সরকারি অফিসারের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু হাফেজ কোরআনের বাপ মা গোটা পৃথিবীর কোনো বৃদ্ধাশ্রমে নাই। যদি সন্তানদেরকে মুআদ্দাব ভালো বানাতে চান, কোরআনমুখী বানান। কোরআন এই পৃথিবীতে সম্মানের প্রতীক, এমন সম্মানের প্রতীক, এই সম্মান যেমন আল্লাহ দান করেছেন তেমন রাসূলুল্লাহ দান করেছেন। করে একটু সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাহু কানা কাতিবাল ওয়াহী। আল্লাহর নবীর উপর যখন কোরআন নাযিল হতো, যারা কোরআনকে লিখে সংরক্ষণ করতেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন উবাই ইবনে কাব। লিখে লিখে কোরআন সংরক্ষণ করতেন এবং তিনি পৃথিবীর প্রথম সারির কোরআন হাফেজ ছিলেন। নবীর ইন্তেকালের পরে যেই জায়নামাজে দাঁড়িয়ে রাসূলুল্লাহ তারাবির নামাজের ইমামতি করেছিলেন, আল্লাহ নবীর ইন্তেকালের পরে ঠিক সেই জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে পেছনে রেখে তারাবির নামাজের ইমামতি করিয়েছেন। একদিন এই উবাইকে আল্লাহর হাবিব ডেকে বলছেন, ইয়া উবাই, আমারানি আযজা ওয়া জাল্লা আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। ও উবাই শোনো, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়া সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি যে বললেন আল্লাহ আমাকে কোরআন শোনাতে বলেছে, আল্লাহ কি তার পবিত্র জবানে আমার নামটাকে উচ্চারণ করেছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরে বলেছে উবাইকে কোরআন শোনাও। কেন উবাইকে কোরআন শোনাবে? উবাই ছিলেন কোরআন শরীফের শিক্ষক। যারা নও মুসলিম, যারা নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতেন, তাদেরকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের কোরআন শেখাতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা এক বাক্যে জবাব দেয়া বলেন তো, শহীদদের কোনো হিসাব হবে কিয়ামতে? আরো জোরে। শহীদদের সম্মান আছে না নাই? শহীদরা কি মরে যায় না জিন্দা থেকে যায়? কসম আল্লাহর, শহীদরা মরে না, এটা আল্লাহ পাক কোরআনে নিজেই বলেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।